মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজের দাবিতে অবস্থান বিক্ষোভ প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি। সাগরদ্বীপবাসীর ও পুণ্যযাত্রীদের দীর্ঘদিনের অভিযোগ, মুড়িগঙ্গা নদীর উপর দিয়ে ব্রিজ করতে হবে, না হলে সাগরবাসীদের তাদের বিভিন্ন রকমের সমস্যায় পড়তে হচ্ছে। মুড়িগঙ্গা নদীর জল না থাকার কারণে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা গঙ্গাসাগরের কচুবেড়িয়া ঘাট থেকে ও kakdwip লড নম্বর এইট ভেসেল যাতায়াতের পরিষেবাও বন্ধ থাকে। এছাড়াও কোনো কোনো সময় নদীতে জল থাকার সত্ত্বেও বেজিংয়ের কাজ বরাবর না হওয়ার জন্য মাঝ নদীতে ভেসেল আটকে যায়। তাই মঙ্গলবার দিন ব্রিজের দাবিতে ভারতীয় কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে গঙ্গাসাগরে কচুবেড়িয়া ঘাটে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। এই কর্মসূচিতে উপস্থিত রয়েছে প্রাক্তন সুন্দরবন উন্নয়নমন্ত্রী কান্তি গাঙ্গুলি সহ সিপিআইএমের একাধিক নেতা ও নেত্রীরা।
ফলে বিজ্ঞানীদের কথা আমরা শুনছি না। বিজ্ঞানীদের কথা না শুনে যে যার কামাইয়ের রাস্তায় যেতে গিয়ে আমরা আমাদের এই সুন্দরবনকে নিজেরাই ধ্বংস করছি।
এখানে প্রতিদিনই ভাঙা গড়া চলে। আর সবচাইতে বড় বিপদ এই মুহূর্তে যেটা পৃথিবীতে, এই আমরা জানি না সাগর দ্বীপের কি অস্তিত্ব হবে। যেভাবে গোটা পৃথিবীতে উষ্ণতা বাড়ছে, সেই বরফ গলতে শুরু করেছে। আর তার ফলে এখন এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছি বছরে প্রায় এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়ছে। এত কল কারখানা দূষণ, এত কার্বন ডাই অক্সাইড। একটা সময় কার্বন ডাই অক্সাইড পৃথিবী তৈরিতে সাহায্য করেছিল। সে কয়েক কোটি বছর আগে যখন এই পৃথিবী তৈরি হয়, গরম আগুনের পিণ্ড ছিল, কার্বন ডাই অক্সাইড গ্যাস সেই সময় তাকে ঠান্ডা রেখেছিল। কিন্তু তারপর পৃথিবীতে যখন প্রাণ আসলো, সে উদ্ভিদই হোক আর অন্যান্য প্রাণী হোক,
দীর্ঘদিন সাগরবাসী গোটা সুন্দরবন বা রাজ্যের দাবি মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ হোক। পলি জমছে, নাব্যতা হারাচ্ছে, জোয়ার ভাটার উপরে সাগরবাসীর জীবনযাত্রা। কপিলমুনির আশ্রম আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্র একেবারে।
মুড়িগঙ্গা নদীর উপরে একটা ব্রিজ হলে পরে তাহলে এই জোয়ার ভাটা, এই যে জনজীবন বিচ্ছিন্ন হয়ে যায়, তার থেকে মানুষ মুক্তি পাবে। দু হাজার দশ সালের দশ সালে এটা কেন্দ্রের অর্থমন্ত্রী প্রণব মুখার্জি আমাকে ডিপিআর করতে বলে, ডিটেলস প্রজেক্ট রিপোর্ট, সেটা জমা দেওয়া হয় অনুমোদনের অপেক্ষায়। ইতিমধ্যে দিল্লিতে তৃণমূল আর কংগ্রেসের জোট সরকার, রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জাহাজমন্ত্রী মুকুল রায়। স্বাভাবিক কারণেই প্রণব মুখার্জি অর্থমন্ত্রী হওয়া সত্ত্বেও মুকুল রায় জাহাজ দপ্তরের মন্ত্রী যাতে সুন্দরবন দপ্তর এই ব্রিজটা করতে না পারে তার জন্য আর্জি জানালো। প্রণববাবু চিঠি দিয়ে জানালেন যে ব্রিজটা সুন্দরবন দপ্তর করবে না, এটা জাহাজ মন্ত্রক করবে। তিন কোটি টাকা ব্যয়ে ডিটেলস প্রজেক্ট রিপোর্ট হয়েছিল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি সুধাংশু শেখর ভট্টাচার্য করেছিল। তারপর মুখ্যমন্ত্রী এখানে দু হাজার এগারো পরে এলেন, গভীর সমুদ্রে বন্দর হবে, রেল লাইন হবে, মুড়িগঙ্গা ব্রিজ হবে। বারো বছর অতিক্রান্ত, মুখ্যমন্ত্রী কথা দিয়ে গেলেন, কথা রাখলেন না। সাগরবাসী সহ সমস্ত রাজ্যবাসী, সুন্দরবনবাসী দাবি মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ হোক। পদ্মা নদী বাইশ কিলোমিটার যদি ব্রিজ হতে পারে আর সুন্দরবনে যদি আটত্রিশটা ব্রিজ হয়ে যেতে থাকতে পারে, তাহলে এখানে কেন ব্রিজ হবে না? মানে জনজীবন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সাগরদ্বীপ। আর প্রত্যেক বছর সাগর মেলা, লক্ষ লক্ষ মানুষ আসে, খরচ আর কত হবে? দশ বছরের খরচ উঠে যাবে। রাজ্য সরকারের কাছে দাবি, কেন্দ্রীয় সরকারের কাছে দাবি, অবিলম্বে মুড়িগঙ্গা নদীর ব্রিজ হোক। দলমত নির্বিশেষে রাজনীতিরা মঞ্চ বানা, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যাতে সদর্থক ভূমিকা পালন করে সেই দাবি নিয়ে কর্মসূচি।
মাইতি ট্রাভেলস আপনাদের সাথে, আপনাদের পাশে। যে কোনো অনুষ্ঠানে ছোটো গাড়ি এবং বড় ভিডিও কোচ, ট্যুরিস্ট বাস ভাড়ার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। নাম্বারটি হলো nine zero four six seven four eight zero eight seven. ধন্যবাদ।